হবে না রে কাম ও দেশটা তোমার বাপের নাকি করছো ছড়া কলা কিছু বললেই ধরছ গলা ও দেশটা তোমার পাপের নাকি ধৈছ ছলা চলা কিছু বললেই ধৈর্য দ্বীপের জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাজিয়েছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহাড়ায় মনে রেখ যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাগিয়াছি মনে রেখ যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশেদেশ দেশ বাঁচাতে রক্ত দিতে রাগিয়ে আছি No, nice. i